হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার হাজির হলাম। আর আজকে আমি আমার ফ্যামিলি নিয়ে সবাই মিলে কিন্তু যাচ্ছি হচ্ছে মায়াপুর। আর সবাই বলতে আমার মা, বাবা, আমার টুসু আর আমার কাকার মেয়ে, এই কয়জনই যাচ্ছি মায়াপুর। অনেক দিন ধরেই প্ল্যানিং হচ্ছিল যাবো যাবো, কিছুতেই যাওয়া হচ্ছে না কোনো না কোনো কারণবশত। তো ফাইনালি আজকে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমরা এখন কিন্তু ট্রেনে উঠেও পড়েছি। আর প্রথমে কিন্তু আমরা টোটোতে গেলাম, রাজু আমাদেরকে হাবড়াতে দিয়ে এলো। তারপর কিন্তু আমরা দেখো এবার ট্রেনে উঠে পড়েছি। হাবড়া থেকে আমরা যাব, আমরা পুরো যাব হচ্ছে বনগাঁতে। আর বনগাঁতে নেমে তারপরে কিন্তু আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে কৃষ্ণনগর যাব। প্রথমে রানাঘাট যাব, তারপরে কিন্তু কৃষ্ণনগর। তো এইভাবেই কিন্তু বারে বারে এই মানে লাগেজপত্র নিয়ে সব কিছু নিয়ে কিন্তু আমাদেরকে বারবার ট্রেন পাল্টাতে হয়েছে, খুবই কষ্ট হয়েছে। তো আমরা কিন্তু এবার বনগাঁতে নেমেও গেছি। এবার বনগাঁতে নেমে শুনলাম একটা ট্রেন নাকি লেট আছে, তার জন্য কিন্তু আমরা অনেকটা সময় ওখানে দাঁড়িয়ে রয়েছি। আর দাঁড়িয়ে তারপরে আমরা যেহেতু কিছু খাইনি, বাচ্চাগুলো কিছু একটু টিফিন করে নিয়েছে, তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে অনেকক্ষণ পরে ট্রেনটা পেয়েছি। পাওয়ার পরে কিন্তু আমরা অন্য মানে রানাঘাটের উদ্দেশ্যে আবার উঠেছি। আর দেখতে পাচ্ছ আমাদের মুখটুক পুরো লাল হয়ে গেছে, গরম ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ মুখটুক লাল হয়ে গেছে, সেটাই একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানে এতটা রোদ, তারপরে গরম, সব মিলিয়ে মিশিয়ে মানে একটা বীভৎস অবস্থা আমাদের প্রত্যেকটা মানুষের হয়েছে। আর আমরা অনেকটা সকাল সকাল যেহেতু বেরিয়েছি, কিছুই খেয়ে বেরোয়নি, জাস্ট একটু চা খেয়ে বেরিয়েছি তার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু ট্রেনে উঠে এবার কিন্তু আমরা কৃষ্ণনগর নেমে গেছি। এবার কৃষ্ণনগরে ওখানে অনেক টোটো পাওয়া যায়, সেই টোটো করেই কিন্তু আমরা এবার যাব হচ্ছে মায়াপুর মন্দিরে। মানে একদম স্টেশন থেকেই কিন্তু মায়াপুর মন্দির পুরো টোটো করে চলে যাব। তো সেই কারণে কিন্তু আমরা টোটোতে উঠেও পড়েছি। আর এখানে পার হেড ষাট টাকা করে নিয়েছে, মানে একদম কৃষ্ণনগর স্টেশন থেকে একদম মায়াপুর মন্দিরের সামনে আমাদেরকে কিন্তু নামিয়ে দিয়েছে। তো দেখো আমরা কিন্তু সবাই বসে আছি। তো মা বাবাকে বললাম, বাবা মা তোমরা একটু তাকাও, তোমাদেরকে একটু দেখাই, তার জন্য একটু মিষ্টি করে হেসে দিল। সত্যি এদের হাসিটা বেশ ভালো লাগে। সব আমি সবসময় চাইবো যে এদের মুখে সবসময় হাসি থাকুক, প্রত্যেকটা মা বাবাই যেন সবসময় হেসে খেলে থাকতে পারে, এটাই চাইবো ভগবানের কাছে। তো আমরা দেখো মানে এতটাই টায়ার্ড, ভীষণই কষ্ট হচ্ছে, একে রোদ, এক বারবার একই কথা বলছি। তো যাই হোক, কষ্টের মধ্যে যখন মন্দিরে গিয়ে পৌঁছবো অবশ্যই কষ্টটা অনেকটা ভালো লাগবে। তো তোমাদের সাথে শেয়ার করি, দেখো কত টোটো কত অটো কিন্তু একভাবে যাচ্ছে, সবই মোটামুটি কিন্তু মায়াপুরের দিকেই বেশি যাচ্ছে। আর এখানে রাস্তার মানে মানে ওয়েদারটা, ভিউটা এতটাই সুন্দর, জাস্ট তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আর আমরা যেই টোটোতে গিয়েছিলাম সেই টোটোটাও কিন্তু খুব সুন্দর চালিয়েছে। আর একটা ব্রিজের ওপর থেকে গেছি, পাশে ছিল গঙ্গা, অসম্ভব সুন্দর একটা ভিউ, যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তার সাথে সাথে কিন্তু আমিও একটু দেখে নিলাম। তো দেখো এখানে যেতে যেতে প্রত্যেকটা রাস্তায় দেখলাম এইরকম কিন্তু ভুট্টা বা কর্নগুলো পুরো একদম মাটিতেই বেছানো, মাটিতে বলতে রাস্তার মধ্যে বিছিয়ে রাখা হয়েছে। সেইগুলো কিন্তু ওরা পা দিয়ে পুরো মেলে মেলে দিচ্ছে, রোদে শুকোচ্ছে আর কি, মানে কাঁচাগুলো সেগুলো শুকোতে হবে তো, তো সেইগুলো শুকোচ্ছে। এইগুলোই কিন্তু আমরা যে কর্ন খাই ভেজে সেই কর্নগুলোই। আর এই পাশে আশেপাশে প্রত্যেকটা মানে জমিতে দেখলাম প্রচুর প্রচুর ভুট্টার বাগান রয়েছে, সেই বাগান থেকে এগুলো তুলে এগুলো বাছাই করে কিন্তু রোদে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ কতটা রাস্তা গেছে, পুরো কিন্তু এই কর্নই রয়েছে। পুরোটা আর তোমাদের সাথে তো আর শেয়ার করতে পারলাম না, যতটুকু পারলাম সেইটুকু শেয়ার করলাম। অনেকটা রাস্তা জুড়েই কিন্তু এই শুধু কর্ন মানে রোদে দেওয়া রয়েছে, মানে ভুট্টা রোদে দেওয়া রয়েছে। তো একটা বেশ সুন্দর ওয়েদার, বেশ একটু মানে রোদ ছিল না এই টাইমটায়, বেশ হালকা হালকা রোদ ছিল, অল্প মেঘলা মেঘলাও ছিল, বেশ ভালো একটা লাগছিল। বেশ এইভাবে কিন্তু টোটোতে হাওয়া খেতে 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 আমরা কিন্তু মন্দিরের দিকে যাচ্ছি, মানে আমাদের গন্তব্যস্থল হচ্ছে মায়াপুর, সেই মায়াপুরের দিকেই যাচ্ছি। বেশ ভালোই লাগছিল। পুরো টোটোটাই জুড়েই কিন্তু আমরাই শুধু ছিলাম, আর কেউ ছিল না। ও হ্যাঁ, দুজন ছিল, তারাও কিন্তু মায়াপুর যাচ্ছিল, দুজন কাকু কাকিমা ছিল, তারাও কিন্তু মায়াপুর যাচ্ছিল। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা মায়াপুরে চলেও এসেছি। মন্দির কিন্তু দেখো দূর থেকে দেখা যাচ্ছে, আর আমরা কিন্তু ওই যে দেখতে পাচ্ছ মন্দির কিন্তু দেখতে পাচ্ছি। তো তো আমার সাথে সাথে তোমরাও কি দেখতে পাচ্ছ মন্দির? এই যে হ্যাঁ, মন্দিরের সামনাসামনি চলে এসেছি। এবার কিন্তু আমরা নামবো মায়াপুরে। আর এই যে মায়াপুরের এই স্থানটা এতটাই ভালো লাগে সত্যি, ওখানে গেলে মনে হয় না যে মানে সংসার ধর্ম সব কিছুই মনে হয় যেন ভুলে যায়। কারণ কি, আমি যেই দুদিন ছিলাম মনে হলো যেন একদম মানে ভীষণ ভীষণ একটা ভালো একটা ফিল হচ্ছিল। তো চলো আমরা কিন্তু মায়াপুরে নেমে গেছি, এবার মন্দিরের ভেতর ঢুকে গেছি। আমরা হোটেল একটা নিয়ে সেখানে সব কিছু জিনিসপত্র রেখে এবার যেহেতু আমরা ওখানে পৌঁছেছি প্রায় দুটোর মতো, কেননা আমাদের ট্রেনটা যেহেতু লেট ছিল সেই কারণে। তো আমরা কিন্তু এখন পৌঁছে গিয়ে এবার বাবা প্রথমে কুপন করে নিচ্ছে খাবারের জন্য, প্রসাদের জন্য। তো বাবা কুপনটা করে নিয়েছে। এই যে কুপন কিন্তু টুসু দেখে দিল, পাঁচজনের পাঁচটা কুপন করে নিয়েছে, পঞ্চাশ টাকা করে কুপন নিয়েছে। আর এই যে মন্দির, আর প্রচণ্ড রোদ এখন কিন্তু উঠে গেছে, তার জন্য প্রচণ্ড গরম লাগছে। একদিকে খিদে, তার মধ্যে গরম, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বিশ্রী অবস্থা নিজেদের মধ্যে ফিল হচ্ছে। কিন্তু এই যে মন্দিরে যাওয়ার পরে কিন্তু সেই ফিলটা হয়নি, মানে কষ্ট হলেও খুব ভালো লাগছিল। তো রোদে তো সবাই হাঁপসাচ্ছিল, ভীষণই কষ্ট হচ্ছিল, তার মধ্যে মন্দিরের ভেতর এসে অনেকটা যেন শান্তি লাগলো।
কত লাইন, খাবি কি করে?
তো দেখতে পাচ্ছ কত বড় লাইন।
কিন্তু এখন মায়াপুর চলে এসেছে, আর আমরা এখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছি কুপন নিয়ে। আর দেখতে পাচ্ছ লাইনটা জাস্ট দেখাই চলো তোমাদের। আর এই যে লাইন, প্রচুর লাইন রয়েছে, প্রচুর লাইন, অনেক দূরে কিন্তু আমরা দাঁড়ানো রয়েছি।
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে কিন্তু একে হচ্ছে গরম, তার মধ্যে প্রচণ্ড ক্ষুধার্ত। আমরা সকালবেলা সেই ছটায় বেরিয়েছি, তো সেই কারণে মনে হচ্ছে যেন কখন যাবো আর প্রসাদ পাবো। আর এই দেখো লাইনে দাঁড়িয়ে তারপরে অবশেষে প্রসাদ, মানে প্রসাদের যে কক্ষটা আর কি, মানে প্রসাদ যেখানে দেওয়া হয় সেখানে কিন্তু আমরা বসেও পড়েছি। এই যে সবাই মা সবাই বসে পড়েছে, আর আমার বাবা এখনও দাঁড়িয়েছে, কারণ কি বাবার পায়ে একটু প্রবলেম আছে, যখন প্রসাদটা দেবে আর কি তখন বসবে। তো অনেকটা জায়গা জুড়েই কিন্তু এখানে প্রসাদ দেওয়া যায়, হাজার হাজার মানুষ একসাথে খেতে পারবে। তোমরা যারা মায়াপুর গেছো তারা তো অবশ্যই জানো, আর যারা না গেছো আমার ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখে নাও। আর দেখে নাও কত সুন্দর জায়গা। যারা না বসতে পারে তাদেরকে আলাদা করে জায়গায় বসানোর ব্যবস্থা আছে, কিন্তু বাবা বললো যে না তোদের সাথেই বসি, তার জন্য কিন্তু ওখানেই বসেছে। তো দেখো প্রসাদ কিন্তু এখন দেবে। আর এখানে সবচেয়ে ভালো একটা জিনিস দেখলাম, গ্লাসে যে জলগুলো দিল না, একদম বরফের মতো ঠান্ডা, এত সুন্দর মনে হচ্ছে কি ফ্রিজের জল দিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু সবাই বসে অপেক্ষা করছি কখন আমাদেরকে প্রসাদ দেবে। তো এবার এখন কিন্তু প্রসাদ আস্তে আস্তে দেবে সব, মানে এখানে সিস্টেমগুলো দারুণ রয়েছে। এই যে আমাদেরকে জলও দিয়ে দিয়েছে, এবার কিন্তু আস্তে আস্তে প্রসাদ দেবে। আর প্রসাদের মধ্যে প্রথমেই ছিল হচ্ছে একদম খিচুড়ি, গরমাগরম খিচুড়ি। খিচুড়ির টেস্টটা অসম্ভব সুন্দর, ভগবানের কৃপায় কিন্তু সত্যি প্রত্যেকটা খাবারে খুব টেস্ট হয়। তারপরে দিয়ে দিয়েছে ভাত, তারপরে ডাল, তারপরে পাঁচমিশালি তরকারি, তারপরে তার মধ্যে ছিল হচ্ছে কুমড়োর ঘ্যাট, তারপরে ছিল হচ্ছে চাটনি, তার আর তো জল তো রয়েছেই, এইসবই কিন্তু ছিল। তো এইভাবে কিন্তু আমরা প্রসাদ খেয়ে এই দিনটা কাটালাম।